এক বছরের বেশি সময় ধরে পদাতিক সিনেমার পোস্টার, অভিনেতা Chanchal Chowdhury র লুক, গান এবং টিজার দেখিয়ে চলচ্চিত্রকার মৃণাল সেনকে নিয়ে ক্রমাগত আগ্রহ বাড়িয়ে তুলেছেন নির্মাতা সৃজিত মুখার্জি। দর্শকদের সর্বশেষ প্রশ্ন ছিল, কবে আসবে পদাতিক? এবার পরিচালক সেটি নিজেই জানিয়েছেন। আগামী পনেরো আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তি পাচ্ছে পদাতিক। এ সিনেমায় মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের অভিনেতা Chanchal Chowdhury. চঞ্চল জানায়, মৃণাল সেন চলচ্চিত্র জগতের একজন দিকপাল। শ্রেষ্ঠতম একজন পরিচালকের চরিত্রে অভিনয় করা মানে একটা ইতিহাসের অংশ হয়ে থাকা। ভালো মন্দ অনেক পরের বিষয়। গত বছরের শেষ নাগাদ খবর আসে, মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে তাকে নিয়ে একটি সিনেমা বানাবেন সৃজিত। সিনেমার নাম পদাতিক, যেখানে মূল ভূমিকায় অভিনয় করবেন Chanchal Chowdhury. কারণ সৃজিত মনে করেছিলেন দুজনের মুখের দারুণ মিল রয়েছে। এই সিনেমায় পরিচালকের জীবন, কর্ম এবং তার সময়ের গল্প এঁকেছেন সৃজিত। মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে গত চোদ্দ মে কলকাতা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল এই সিনেমার টিজার। এর আগে লন্ডনে প্রথম পদাতিক সিনেমার প্রিমিয়ার শো হয়।